আসসালামু আলাইকুম এভরিওয়ান। লাস্ট কিছু তিতির পাখির বাচ্চা আমাদের কাছে ছিল, যেগুলো মূলত আমরা আজকে সেল করে দিলাম বা আজকে ডেলিভারি চলে গেল। তিতির পাখি সম্পর্কে আমরা সংক্ষেপে একটু ধারণা নিয়ে নেই। সাধারণত তিতির পাখি ডিমে আসতে সময় নেয় পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত। একবার ডিম পাড়তে শুরু করলে টানা একশো ষাট থেকে একশো সত্তর পিসের মতো ডিম দিয়ে থাকে প্রাপ্তবয়স্ক একটি তিতির পাখি। সারা বছরের তুলনায় শীতকালে তিতির পাখি কিন্তু ডিম তেমন একটা দিতে চায় না, মানে বলা যেতে পারে শীতকালে এরা সবচেয়ে কম ডিম দেয়। শীতকালে তিতির পাখি ডিম কম দেওয়ার ফলে শীতকালে কিন্তু বাচ্চার দাম অনেকটাই বেড়ে যায়। পার পিস বাচ্চায় তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্যই আপনাদের বলবো, আপনারা যদি তিতির পাখি শীতকালে কিনতে চান অবশ্যই কিন্তু বাজেট একটু বাড়িয়ে নেবেন, কেননা শীতকালে তিতির পাখির বাচ্চার দাম তুলনামূলক একটু বেশিই থাকে। আর আমাদের টোটাল এই বক্সটাতে এগারো পিস তিতির পাখি আছে, এগুলো হচ্ছে আমাদের মানিকগঞ্জের ঘিওরে চলে যাবে। এজন্য মূলত পাখিগুলোকে রেডি করে আমার বাসার সামনে আমি যাচ্ছি। বাসার সামনে হচ্ছে মনির ভাইয়া আছে গাড়ি নিয়ে। মনির ভাইয়াকে নিয়ে হচ্ছে আমি চলে যাব Baniajuri bus stand. Baniajuri bus stand গিয়ে আমি হচ্ছে ঘিওরের সিরিয়ালের অটোতে তিতির পাখিগুলো তুলে দেব। সেখান থেকে মূলত চলে যাবে ঘিওর বাস স্ট্যান্ড বা ঘিওর বাজারে। ঘিওর বাজারে যাওয়ার পর সেখান থেকে মূলত পাখির মালিক পাখিগুলোকে রিসিভ করে নিয়ে যাবে। যেহেতু সে হচ্ছে আমার আগেরই পরিচিত, সেজন্য মূলত আমি সে কল করার পরপরই কিন্তু পাখিগুলোকে নিয়ে বের হয়ে গেলাম। আর এখানে মূলত মনির ভাই কিন্তু আমার জন্য আগে থেকেই ওয়েট করতেছিল। আমার অধিকাংশ ডেলিভারিতে হচ্ছে মনির ভাই আমাকে হেল্প করে থাকে। মনির ভাইয়ের মাধ্যমে হচ্ছে আমরা যত ডেলিভারি আছে করার চেষ্টা করি। আর দূর দূরান্তের ডেলিভারিগুলো আমরা এই বানিয়াজুরি বাস স্ট্যান্ড থেকে বিভিন্ন বাসের মাধ্যমে মানিকগঞ্জের বাহিরে পাঠিয়ে দিয়ে থাকি। কথা বলতে বলতে আমরা বানিয়াজুরি বাস স্ট্যান্ড এসে পৌঁছিয়ে গেলাম এবং কি ঘিওরের অটোতে উঠিয়ে দিলাম। এই পাখিগুলো এখন চলে যাবে আমাদের বানিয়াজুরি থেকে ঘিওরে। সিরিয়ালে অটোতে দেওয়ার পর পরই কিন্তু অটোটা হচ্ছে ভরে গেছে এবং কি অটোওয়ালাকে আমি হচ্ছে ভাড়াটা দিয়ে দিলাম। সাধারণত এখান থেকে ঘিওর পর্যন্ত একজন প্যাসেঞ্জারের ভাড়া হচ্ছে তিরিশ টাকা। একজন প্যাসেঞ্জারের ভাড়া হচ্ছে নিয়ে থাকে এই অটোওয়ালারা। অনেক সময় কিন্তু একজন প্যাসেঞ্জারের চেয়েও ভাড়া এরা বেশি নিয়ে থাকে। এর পিছনে একটা কারণ আছে, কেননা প্যাসেঞ্জার কিন্তু তার গন্তব্যে পৌঁছানোর পর পর সে নেমে চলে যায়।